সকাল থেকে রাত পর্যন্ত non-stop চলতেই থাকে সংসারের কাজ। আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো একদিকে উচ্ছে কুমড়ো বটি বসিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে দেখো লাউ কেটে নিয়েছি, লাউয়ের ঘন্ট করব। তো চলো ফটাফট রান্নাটা করে নিই।
তো বন্ধুরা দেখো, এই যে উচ্ছে কুমড়ো বটি, জাস্ট অসাধারণ লাগে, গরম ভাত এই দিয়ে খাওয়া যায়, আর কিচ্ছু লাগে না। আর এই যে কুমড়োর ঘন্টও হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, ডালটা করলেই হয়ে যাবে।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমরা একদম খারাপ অবস্থায় আছি, কারণ হচ্ছে গিয়ে নেটের খুব সমস্যা হচ্ছে, খুব সমস্যা হচ্ছে। দুদিন ধরে ভিডিও রেডি, বাট ভিডিও ছাড়তে পারছি না, আপলোডই হচ্ছে না। এত সমস্যা, এত সমস্যা হচ্ছে নেটের, ভিডিও ছাড়তে পারছি না, আপলোডই হচ্ছে না ভিডিও। 3 দিন ধরে আপলোডে বসানোই রয়েছে, ভিডিও আপলোড হচ্ছে না, নেটের এত প্রবলেম হচ্ছে, এত রাগ ধরছে না সে আর বলার মতো না। না করতে পারলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু করতে পেরে যদি ছাড়তে না পারি তাহলে সে কষ্ট আর বলার মতো না, এরকম অবস্থা। তো এখন আপাতত বরমশাইকে তো খেতে দিয়ে দিয়েছি, বরমশাই বলবে কিরকম হয়েছিল গো। কি গো উচ্ছে কুমড়ো বটিটা কেমন হয়েছে বলো?
হুম, দারুণ হয়েছে, দারুণ।
ওই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়, তাই না বলো?
হুম।
আর ঘন্টটা ভালো হয়েছে?
হ্যাঁ, ঘন্টার পুরো ঘন্টা বেজে গেছে।
ঘন্টের ঘন্টা হয়ে গেছে। লোককে তো ডাকা হয়েছে, কিন্তু সে আবার রাজামশাই এখন 10টার আগে ঘুম থেকে ওঠে না, আসবে কখন জানি না। আমাদের এখানের মেন সমস্যা হচ্ছে মানে ওই একটাই ওয়াইফাই লাইন, ওখান থেকেই আর কি নিতে হবে তোমাকে। তো ওই জন্য হচ্ছে গিয়ে ওরাই ওদের কাছ থেকে নিতে হবে, ওরা ঠিক করলে ঠিক হবে, নাহলে ঠিক হবে না, এই হচ্ছে সমস্যা। নাহলে অন্যান্য নেওয়া গেলে এটা ছেড়ে অন্য কোনো লাইন একটা নিয়ে নিতাম, এই হচ্ছে ব্যাপার। তো ভালো লাগছে না, সকাল থেকে মন মেজাজ ভালো নেই, তাই নিয়েই রান্না করলাম। বরমশাই খেয়ে বেরাবে, না রান্না করলে কি খাবে? এখন মুখ দিয়ে পুরো তেল গড়াচ্ছে, তেল গড়ি গড়ি পড়ছে গরমে। গরমের কোনো হেরফের নেই, কোনো ভিডিও ছাড়তে পারছি না, কিছু করতে পারছি না, ভালো লাগছে না। চলো পরে দেখা হচ্ছে। বরমশাই বেরানোর পর সংসারের কাজকর্মে লেগে পড়েছি, আর সবার আগে দিনের সব থেকে ভারী কাজটা নিয়ে বসে পড়েছি, কাচাকাচি। প্রচুর কাচাকাচি আছে, তো সেগুলোই করব, খেপে খেপে করবো, একেবারে সব করব না। কিছুটা মেলে দিয়ে কেচে তারপর সংসারের আর বাকি কাজগুলো করে আবার কিছুটা কাচবো। দু বালতি অলরেডি ভিজিয়ে ফেলেছি। আর এই শাড়িটা না কি বলো তো, আমি কিনেছিলাম প্রথম
আগের বছর কিনেছিলাম, অষ্টমীতে অঞ্জলি দিয়েছিলাম। তারপরে মেয়ের এত পছন্দ হয়েছে শাড়িটা, ও সরস্বতী পুজোর দিন পরে আর কি ধুয়ে দিয়েছিলাম। তারপর ধোয়ার পরে অঞ্জলি দিয়েছিল, আর তারপর না ধুইনি। অঞ্জলি দেওয়ার পরে শুধু অঞ্জলিটুকু দিয়েছিল, তো ওই জন্য রোদ্দুর দিয়ে রেখে দিয়েছিলাম। কিন্তু ও আবার বলছে মা এটা পরেই এবছর আমি অষ্টমীতে অঞ্জলি দেবো। নতুন অনেক কাপড় রয়েছে, অনেক কাপড়, কাপড় তো খুব একটা পরি না, কিন্তু প্রচুর কাপড়, প্রচুর অগন্তিক কাপড় আছে, মানে ভাঙা হয়নি এরকম নতুন শাড়ি প্রচুর রয়েছে। কিন্তু ওর এটাই পছন্দ হয়েছে। আর সত্যি কাপড়টা দারুণ, একদম অসাধারণ, মানে যে পরবে তাকেই সুন্দর লাগবে, এত সুন্দর কাপড় আর কি। তো ওই জন্য ভাবলাম কাপড়টা ধুয়েই দিই, নাহলে হয়তো মনে থাকবে না, ওটা পরেই আবার অঞ্জলি দিতে চলে যাবে। ওই জন্য ধুয়ে দিলাম একটু রোদ্দুর দেখে। এখন তো মানে বর্ষাকালই 12 মাস চলছে বলা যেতে পারে, রোদ্দুর উঠছে, মানে খুব ভাগ্য হলে সেদিন আর কি সূর্য মামার দেখা পাওয়া যাচ্ছে, নাহলে তো সূর্য মামা দেখাই যাচ্ছে না। ওই জন্য রোদ দেখে আজকে ভাবলাম সবার আগে কাপড়টাই ধুয়ে দিই, কাপড় সায়া ব্লাউজগুলো ধুয়ে দিলাম। তারপরে নাহলে মনে থাকবে না, হয়তো এটা পরেই অঞ্জলি দিয়ে দিল, বাচ্চা মানুষ তো। আর কি সুন্দর আঁচলটা দেখো, আরও দারুণ, মানে খুবই সুন্দর আর অনেক বড়। আর কাপড়টার সঙ্গে না সাদা রঙের ব্লাউজ পিস রয়েছে, ওটা না আমি কাটিনি, ওটা রয়েছে। মানে ব্লাউজ পিসের কাপড়টাও এত সুন্দর, শাড়ির মধ্যে পরলেও আর কি দারুণ লাগবে, ওই জন্য আর কাটিনি, রয়েছে। ওকে তো একটা ওই যে লাল রঙের ব্লাউজটা ধুয়ে দিলাম দেখো, ওটা ওকে কিনে দিয়েছি। ও মোটামুটি শাড়ি শাড়ি তো খুব একটা পরে না, ওই সরস্বতী পুজোর সময় পরে, পরলে আর কি ওটা দিয়ে লালটা দিয়ে যাতে সব শাড়ি পরা যায়, ওই জন্য ওই লাল ব্লাউজটা কিনে দিয়েছি। তো দেখো এখন এক বালতি তো কাচা হয়ে গেছে, আর এখন সংসারের কাজগুলো করে নিচ্ছি। গ্যাস ট্যাস ভালো করে পরিষ্কার করে ঘরদোর মুছে বাসন টাসন মেজে নিয়ে তারপরে মুনমুনিকে স্নান করিয়ে খেতে দিয়ে জল টল তুলে তারপরে আবার বাকি এক বালতি কেচে নেব। তো দেখো বাসনটাও মাজা হয়ে গেছে, উপর টুপুর করে দিচ্ছি। হ্যাঁ, কেচে টেচে নিয়ে তারপরে স্নান টান করে পুজো দেবো। সংসারে কি কাজের শেষ আছে বলো? গৃহিণীদের সংসারে কাজের শেষ নেই, একটার পর একটা লেগেই থাকে। তো দেখো এখন আরেক বালতি কাচাও হয়ে গেছে আমার। আর সেই কাচার জলটাকে সবসময় এই ঘরের সামনেটা ধুয়ে দিই। অবশ্যই যেদিন রোদ্দুর ওঠে, বৃষ্টি পড়লে আর জল ঢালি না, কারণ এমনিই জল জমে যায় তখন। তো দেখো এই যে এক বালতি কাচা হয়ে গেছে, সেগুলো এখানে রেখে। আর মুনমুনি এখন কি বলো তো, আমাকে দেখতে পাইনি, মানে আমার আওয়াজটা পেলে বুঝতে পারে যে মা, ওই জন্য ডাকতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখো কাচার জলটা দিয়ে আর কি ঘরের সামনেটা ভালো করে ধুয়ে দিলাম। রোদ্দুর আছে তো প্রত্যেক দিন ভোরবেলা একবার ধুয়ে দিই, আবার এই কেচে আর একবার ধুয়ে দিই।
তো বন্ধুরা দেখো বরমশাই অফিস থেকে আসার পথে প্রত্যেক দিনের মতো আজও কিছু না কিছু নিয়ে এসছে। আজকে হচ্ছে নিমকি, এদিকে বাদাম, আর এটার মধ্যে আছে কি আছে গো?
বোঁদে আছে এটার মধ্যে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সন্ধে মানেই তো এক কাপ চা, তাই না? তো চা বানাতে বসে পড়েছি। আর বরমশাই এখন অনেক কিছু নিয়ে এসছে, আয়েশ পায়েস করে একটুখানি মুড়ি মেখে তেলে ভাজা দিয়ে জাস্ট সন্ধ্যেটা জমে যাবে। কারণ হচ্ছে বাইরে এখন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির সন্ধেগুলো একদম মিস করা যাবে না। তো দেখো চা পুরো ডান হয়ে গেছে, চায়ের কালার দেখে আর গন্ধ, উফ, মন ভরে গেল। তো দেখো এই যে কত রকমের সিঙ্গারা, ভেজিটেবল চপ, এমনি চপ, আর কি এনেছিল যেন বেগুনি না পেঁয়াজি, যাই হোক। আর একটু একটু স্যালাডও নিয়ে নিয়েছি। আর দেখো যে বাদামটা আনলো সেটাও ভেজে নিয়েছি গরম গরম। গরম গরম বাদাম দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে।
তো বন্ধুরা দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে পটলগুলো ভাজা হচ্ছে। এদিকে কুমড়োর বড়া করব, কেটে রেখেছি। এখানে চিচিঙ্গা বাদাম বাটা দিয়ে করব, বাদাম বাটবো এখন, চিচিঙ্গা করব, ওই সরি ঝিঙা, চিচিঙ্গা না, ঝিঙা বাদাম বাটা দিয়ে করব। এই যে বাদাম বাটবো এখন, আর কুমড়োর বড়া হবে। এই যে বেসন আর আটাটা মেখে সেট হতে রেখে দিয়েছি, রুটি করব। আর এই যে পটল ভাজা, এই হবে ডিনার। অল্প অল্প করে করলে না অনেক সময় লাগে, কিন্তু সবজিগুলো অল্প অল্প করে রয়েছে, না করলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য সব অল্প অল্প করে করে নিচ্ছি। চলো করে নিই।
এখন আসলে বৃষ্টি হলে কি হবে, গরমটা তো কমছে না, আর ওই গরমে না ফ্রিজ চললে কি হবে, ফ্রিজেও সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর একসঙ্গে কত খাওয়া যায় বলো তো, ওই জন্য করে নিলাম। আর কি করা যাবে, ফেলতেও গায়ে লাগে জিনিসগুলো, পয়সা কেনা জিনিস। আমি কোনো সময় কোনো জিনিস ফেলি না, নষ্টও হতে দিই না। তো ওই জন্যই একটু একটু করে সব নষ্ট হয়ে যাওয়ার আগে করে নিলাম। আর এই যে পাকোড়াগুলো করে নেবো, করে নিয়ে তারপর গরম গরম ডিনারটা করে নেবো। ওদিকে বাদাম দিয়ে ঝিঙে বাটাটাও হয়ে গেছে। আটা তো আগেই মেখে সেট হতে রেখে দিয়েছিলাম তরকারি করার আগে, আটাটা সেটও হয়ে গেছে। আর এখন গরম গরম রুটিগুলো করে নিচ্ছি, করে নিয়েই আমরা ডিনারটা করে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো good night everyone, tata.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.